নতুন প্রজন্মের জন্য হয়তো তার নাম অজানা, কিন্তু বাংলাদেশের সিনেমাপ্রেমীদের কাছে এক সময় সিমলা ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। তার অভিনয় আর ব্যক্তিগত জীবনের নানা গল্প সিনেমার মতোই রোমাঞ্চকর। চলুন আপনাদের সামনে তুলে ধরি এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী সিমলার জীবনের গল্প। সিমলা, যার আসল নাম রেশমা সিমলা, জন্মগ্রহণ করেন নরসিংদী জেলায়। শৈশব থেকেই তিনি ছিলেন স্বপ্নবাজ। অভিনয়ের প্রতি ছিল দারুণ ঝোঁক। পড়ালেখার পাশাপাশি নাচ, গান আর অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে অনেক দূর নিয়ে গেছে। তার পরিবার ছিল সাংস্কৃতিক কার্যকলাপের প্রতি সমর্থক, যা তাকে তার স্বপ্ন পূরণের পথে অনেক সাহায্য করে। উনিশশো নিরানব্বই সালে সিমলার জীবনে আসে বড় সুযোগ। প্রয়াত চলচ্চিত্র পরিচালক তৌকির আহমেদের পরিচালনায় ম্যাডাম ফুলি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি ঢালিউডে আত্মপ্রকাশ করেছিলেন। এই চলচ্চিত্রটির রাতারাতি সাফল্য লাভ করে এবং সিমলাকে বানিয়ে দেয় সুপারস্টার। তার অভিনয়ের প্রশংসা করেন সমালোচকরা। এর মাধ্যমে তিনি অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যা ছিল তার ক্যারিয়ারের প্রথম বড় সাফল্য। ম্যাডাম ফুলির সাফল্যের পর সিমলা একের পর এক বাণিজ্যিক সফল সিনেমায় অভিনয় করেন। তার অভিনীত সিনেমাগুলোতে যেমন রোমাঞ্চ ছিল, তেমনি ছিল অ্যাকশন আর নাটকীয়তা। তিনি ছিলেন তার সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। তার সৌন্দর্য, অভিনয়ের গুণ আর ব্যক্তিত্ব তাকে ভিন্নভাবে আলাদা করেছিল। সিমলার ব্যক্তিগত জীবন ছিল তার চলচ্চিত্র ক্যারিয়ারের মতোই ঘটনাবহুল। দুই হাজার আঠারো সালে তিনি বিয়ে করেন বেসামরিক বিমানচালক মাহবুবুর রহমানকে। তবে সেই বিয়ে খুব বেশি দিন টেকেনি এবং শীঘ্রই তাদের বিচ্ছেদ ঘটে। এই সময় তার ক্যারিয়ারেও একটা বড় ধাক্কা আসে। অনেকেই মনে করেন এই সময় তার ক্যারিয়ারে পতনের সূচনা হয়। সিমলার নাম নানা সময়ে নানা বিতর্কে জড়িয়েছে। দুই হাজার উনিশ সালে বিমান ছিনতাইয়ের একটি ঘটনায় তার নাম উঠে আসে, যা দেশজুড়ে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। যদিও সিমলা দাবি করেন তিনি এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না, তবে এই ঘটনাটি তাকে মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। বিতর্ক আর কঠিন সময় পার করেও সিমলা থেমে যাননি। বর্তমানে তিনি দেশের বাইরে বসবাস করছেন এবং নতুন করে অভিনয়ে ফিরতে চেষ্টা করছেন। তার কথায়, জীবন মানেই লড়াই, সবকিছু পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে হয়। সিমলার মতো শিল্পীরা আমাদের মনে করিয়ে দেন, তারকারাও মানুষ। তাদের জীবনে সাফল্য যেমন থাকে, তেমনই থাকে ব্যর্থতা। সিমলা ছিলেন এমন একজন অভিনেত্রী যিনি তার অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন এবং তার জীবনের নানা ঘটনার মাধ্যমে শিখিয়েছেন সাহসী হবার। এটাই ছিল বাংলাদেশি নায়িকা সিমলার জীবনের গল্প। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানাতে পারেন সিমলার কোন সিনেমা আপনার সবচেয়ে প্রিয়।